শেখ hasina কে নিয়ে আরও এক দফায় বাংলাদেশের সঙ্গে বিব্রতকর অবস্থায় পড়েছে নরেন্দ্র মোদীর ভারত। বাংলাদেশে ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া শেখ hasina কে আশ্রয় দেওয়াই যেন কাল হয়েছে ভারতের জন্য। একদিকে তো নিজ দেশের অনেক রাজনৈতিক নেতারা hasina কে দেশ থেকে বের করে দিয়ে সম্পর্ক স্বাভাবিক করার কথা বলছেন, অন্যদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ায় বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে। তার উপর আবার আসছে নতুন নতুন চাপ। hasina পতনের পর থেকেই নানা ঘটনায় অস্থিতিশীল হয়ে উঠেছে বাংলাদেশ। অভিযোগ রয়েছে, ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করতে নির্দেশ দিচ্ছেন খোদ hasina ই। একসময় শেখ hasina নিজেই বলেছিলেন তিনি নাকি পুরো বাংলাদেশের জনগণকে খাওয়ান, আর এখন তিনি বাংলাদেশের জনগণের জীবন বিষিয়ে তুলতে নিজের সমর্থকদের নানা দিক নির্দেশনা দিচ্ছেন। hasina র বাংলাদেশ বিরোধী এমন বহু অডিও ক্লিপস অনলাইনে প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে। বাংলাদেশ নিয়ে সরাসরি বিষোদ্গার করছেন তিনি, যা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ hasina র প্রত্যর্পণ নিয়ে এমনিতেই বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলছে ভারতে। এরপরেও hasina র নানা অপরাধের অভিযোগ জেনেও না জানার ভান করছে ভারত। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে hasina ইস্যুতে এক প্রকার সাফাই গাইছে নরেন্দ্র modi সরকার। বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো কর্মকাণ্ডের জন্য ভারতের ভূখণ্ড কখনোই ব্যবহার করতে দেওয়া হয়নি বলে মন্তব্য করেছে তারা। আগামী নির্বাচন বানচালের জন্য hasina নিজ সমর্থকদের সন্ত্রাসী হামলা চালাতে প্ররোচিত করার অভিযোগ তোলার পর এই বিবৃতি দিয়েছে ভারত। ভারতকে উদ্দেশ্য করে অভিযোগে বাংলাদেশ সরকার জানায়, ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী hasina র উস্কানিমূলক বক্তব্য তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে উৎসাহিত করছে, যার উদ্দেশ্য 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করা। তবে বাংলাদেশের এই অভিযোগ সরাসরি নাকচ করেছে ভারত সরকার। রবিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যেসব শক্তি কাজ করে তারা কখনোই ভারতের ভূখণ্ডে জায়গা পায়নি। ভারত কখনোই বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ জনগণের স্বার্থের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ডে নিজের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়নি। ভারত নাকি আশা করে শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। কিন্তু বাস্তবে দেখা যায় সম্পূর্ণ উল্টো। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে। পাশাপাশি শেখ hasina কে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিও পুনর্ব্যক্ত করে। এক দুইবার নয়, এ নিয়ে অন্তর্বর্তী সরকার পঞ্চমবারের মতো ভারতীয় হাই কমিশনারকে তলব করেছে। সম্প্রতি hasina কে ফেরানোর দাবি আরও জোরালো হয়েছে, কারণ এর মাত্র 3 দিন আগে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। এই ঘটনার পর ফয়সাল করিম মাসুদ নামে ছাত্রলীগ এক নেতাকে হাদি হত্যার চেষ্টার ষড়যন্ত্রে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। এই ঘটনার সঙ্গে জড়িতরা যেন ভারতে পালিয়ে যেতে না পারে, নয়াদিল্লিকে সেই অনুরোধ জানিয়েছে ঢাকা। আর পালিয়ে গেলেও তাকে দ্রুত গ্রেফতার করে বাংলাদেশে প্রত্যর্পণ করার আহ্বান জানানো হয়। গত 11ই ডিসেম্বর বাংলাদেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। এরপরই ওসমান হাদির উপর হামলা হয়। বিষয়টি বাংলাদেশের সহিংসতা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে।
যদিও বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। তবে hasina র নির্দেশেই তার সমর্থকরা এমন সহিংসতা ছড়াচ্ছে বলে দাবি করছে অন্তর্বর্তী সরকার। আর তাই hasina কে আশ্রয় দেওয়ায় ভারতের উপর অনেকটাই অসন্তুষ্ট বাংলাদেশ। এই ক্ষোভ ভারতেও ধীরে ধীরে বাড়ছে। বাংলাদেশের সহিংসতা বাড়তে থাকলে hasina কে ঘিরে ভারত ও বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও নিচের দিকে নামবে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা, যা উভয় দেশের জন্যই ক্ষতির কারণ হবে।